Good morning friends, আমি এখন আছি হচ্ছে দেওঘর স্টেশনে, আর এখন বাজে সকাল পাঁচটা। বন্ধুরা, পাঁচটার সময় আমাদেরকে দেওঘর স্টেশনে নামিয়ে দিল। আর আমরা কালকে উঠেছিলাম মোটামুটি তিনটের সময় নিউ আলিপুর থেকে। তো এখন আমরা নেমে পড়েছি, আর নেমে ব্যাগপত্র সব নামিয়ে এখানে আমরা ওয়েট করছি, আমরা স্টেশন থেকে এখন যাব।
যে কুয়াশা।
তো বন্ধুরা, আমি দেওঘরে এসেছি, তোমাদের সঙ্গে আমি আসার ভিডিওটাও শেয়ার করেছি।
হুম।
আর দেওঘরে যেহেতু উৎসব রয়েছে পাঁচ তারিখে, তো সেই জন্য আমরা আসলাম। আর এটা হচ্ছে স্টেশন, আর আমরা বাইরেটাই চলে আসলাম। আর বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো যে এখন প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে, আর দেওঘরে কিন্তু প্রচণ্ড শীত, আর এতটা কুয়াশা পড়েছে চারিদিকটা একদম অন্ধকার, দেখাই যাচ্ছে না। তো দেখো কত লোকজন, যেহেতু এখন স্টেশনে সবেমাত্র গাড়িটা চলে গিয়েছে আর আমরা নেমে পড়েছি, তো অনেকজনই এখানে দাঁড়িয়ে আছে, সেই মতো আমরা গাড়ি পাচ্ছি না। তো আমরা ওয়েট করছি, একটা কিছু দিয়ে আমরা দেওঘর মানে মন্দিরের ওখানে যাব, তো সেই জন্য আমরা সবাই ওয়েট করছি, কিন্তু সেরকম গাড়ি নেই, অন্ধকারের মতো হয়ে আছে, কুয়াশা পড়েছে, পাঁচটা বেজে গেছে। কিন্তু এখানে দেখো আমরা এসে পড়লাম। এখানে এসে আমরা মানে ঠাকুরবাড়ির গেটের সামনেই আমরা বসেছি। আমরা এখন রুম নেব, তো এখানে রুম পেলে রুম নিব, হোটেল পেলে হোটেল নেব, যেটা ভালো পাই সেটাই নেব। তো আমরা সবাই বসে আছি এখানে, আর রুম দেখতে গিয়েছে, তো সেই জন্য আমরা এখানে বসে আছি। আর এখানে চাও খেয়ে নিলাম একটু। আর এখন দেখো ভালোই একটু বেলা হয়ে গেছে, মোটামুটি সাড়ে সাতটার মতো বেজে গেছে।
তো বন্ধুরা, আমরা দেওঘরে নেমে প্রথমে আমরা রুম নিলাম। তো আমরা এই বাড়িতে রুম নিয়েছি। তো এবার আমরা হোটেলে উঠিনি, এই বাড়িতে রুম নিয়েছি। তো সবার প্রথমে এসে স্নান টান সেরে ফ্রেশ হয়ে কাপড় চোপড় ধুয়ে নেড়ে টেড়ে দিয়ে এখন আমরা রেডি হব। রেডি হয়ে আমরা মন্দিরে যাব। তো আমরা স্নান টান সব হয়ে গেছে আমাদের, সবাই রেডি হচ্ছে। তো আমি ছাদে এসেছি কাপড়গুলো মেলে দিতে। তো যাই হোক, এবার আমরা রেডি হচ্ছি, চলো।
তো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেলাম ফাইনালি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরে। তো বন্ধুরা, মন্দিরে আমরা রেডি হয়ে স্নান টান সেরে নিয়েছি বললাম। তো এটা দেখো মন্দিরের গেটটা। তো দেখো মন্দিরের গেট পর্যন্ত তো এসেই পড়লাম, কিন্তু ভেতরে কিন্তু মানে ঠাকুর বাড়ির ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো এই জিনিসটা হয়তো একটু খারাপই লাগছে আমার জন্য, কেননা আমি ভেবেছিলাম যে ভেতরে গিয়ে ভিডিও করব, তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব, কিন্তু সেটা কিন্তু হলো না। কেননা আমাদের যেটা হচ্ছে ঠাকুরবাড়ির ভেতরটা দেখানো হলো না। আর অনেকেই বলেছিল ব্লগটা শেয়ার করতে ঠাকুরবাড়ির ভেতরের, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভেতরে করা যাচ্ছে না। তো আশপাশগুলো অবশ্যই করা যাবে, কিন্তু ঠাকুরবাড়ির ভেতরে ঠাকুরের সামনে সেই জায়গাগুলোতে ক্যামেরা অ্যালাউ নেই। তো সেই জন্য আমি সেই জায়গাগুলো দেখাতে পারলাম না। তো সেই জায়গাগুলো দেখানো যাবে না। তো এইদিকে দেখো, এইদিকে মোটামুটি আশপাশগুলো করা যাবে। তো এইদিকে সুন্দর আশপাশগুলো খুব সুন্দর, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে ভেতরটা দেখানো যেহেতু অ্যালাউ নেই, সেই জন্য ভেতরটা ভালো করে দেখাতে পারলাম না। তো এমনও অনেক জায়গা আছে যেই জায়গাগুলো ভালো লাগবে দেখতে। তো দেখো, এই যেটা হচ্ছে এই ঠাকুরবাড়ির থেকে এই রাস্তাটা, আর এই ভেতরে হচ্ছে ঠাকুর পরিবার থাকে। তো সেখানে আমরা চলে আসলাম।
তোলাই যায় না।
তো এখন আমরা যেহেতু সকাল মোটামুটি সাড়ে দশটা এগারোটা বাজে, তো আমরা এখানে খেতে চলে আসলাম। এখানে ব্রেকফাস্ট খেতে আসলাম। তো এখানে আমরা আহ লুচি, আলুর দম এসবই খাবো। তো এখানের খুব স্পেশাল লুচি, আলুর দম, আরো অনেক কিছু পাওয়া যায়, নিরামিষ, সব কিছু নিরামিষ।
লুচি।
আর চা এখানকার খুব স্পেশাল। তো এখানে অনেকবার চা খাওয়া হয়ে যাচ্ছে, কেননা আমরা বাড়িতে তো চা খাই না, কিন্তু এখানে এসে চা না খেয়ে থাকতেই পারা যায় না, কেননা একেই তো ঠান্ডা পড়েছে, আর দ্বিতীয়ত চা এখানকার খুব স্পেশাল, তাহলে তো অবশ্যই খেতেই হয়। তো সেই জন্য মোটামুটি তিন চারবার করে খাওয়া হয়ে যাচ্ছে। তো আমরা এখানে খেয়ে নিলাম ব্রেকফাস্টটা। আর এখানে আশপাশে যত মন্দির চত্বরে যত দোকান রয়েছে, কোনো জায়গায় কিন্তু মাছ মাংস তো নেই, পেঁয়াজ রসুনও নেই। তো আমরা এখানে এখন আসলাম। আর এইখানটায় দেখো, এটা হচ্ছে বাবাইদা এখানে বসে, মানে এই জায়গাটা আমি একটু তুলে নিয়েছি, এখানেও অ্যালাউ নেই হয়তো। তো আমরা এখানে বসে আছি। তো আমরা সব সব জায়গায় যাব আর দর্শনও করব, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, এটাই খারাপ লাগছে। তো সব জায়গায় অ্যালাউ নেই ক্যামেরাটা, তো সেই জন্য সব জায়গায় উঠাতে পারছি না। তো আমরা এখন বেরিয়ে আসলাম, আর আমরা এখন যাচ্ছি আনন্দবাজারে। বন্ধুরা, আনন্দবাজার এই বিল্ডিংটাতে হয়, দেখো কত বড় বিল্ডিংটা। এই বিল্ডিংটার মধ্যেই কিন্তু আনন্দবাজার হয়। আর এই ফিল্ডটা দেখতে পাচ্ছ, এই ফিল্ডের মধ্যে সবাই বসে রেস্ট নেয় আর রোদ্রু তাপায়। তো আমরা চলে আসলাম খেতে, আনন্দবাজারে প্রসাদ নিতে। তো আমরা চলে আসলাম, আর আমরা এখন আহ ভেতরে যাব, আনন্দবাজারের ভেতরে, আর আমরা প্রসাদ নেব। তো অনেকেই এসছে, তো প্রচুর লোক হয়েছে, এখনো উৎসব শুরু হয়নি যদিও, কিন্তু লোক প্রচুর লোক। তো আমরা চলে আসলাম ভেতরে, এখানে আমরা প্রসাদ নেওয়ার জন্য ভেতরে চলে আসলাম। আর ভেতরটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তো দেখো। তো মোটামুটি অনেকেরই খাওয়া হয়ে গেছে, এখন আমরা লাস্ট পর্যায়ে এসেছি এখানে। তো এখানে মোটামুটি খাওয়া প্রায় অর্ধেক শেষই হয়ে গেছে, কিছু লোক এখনো আছে, তোমা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদেরকে এখানে আহ আমরা খেতে বসেছি, আর আমাদেরকে খাবার সার্ভও করছে।
তো দেখো এখানে সবাই বসে পড়েছে, আমরাও বসে পড়লাম। আর এখন আমরা খাওয়া দাওয়া করব। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। কিন্তু ঠাকুর বাড়ির ভেতরটা ক্যামেরা অ্যালাউ নেই বলে অনেক জায়গা তোমাদেরকে দেখাতে পারলাম না। যারা সবসময় এখানে আসা যাওয়া করো তারা তো দেখোই, কিন্তু যে বন্ধুরা আমার এখানে আসেনি বা আসতে আসা সম্ভব হয়নি তাদের জন্য একটু দেখাতে পারতাম, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠলো না। তো এই জায়গাগুলোতে ক্যামেরা করা যায়, এই জায়গাগুলো দেখাতে পারি, কিন্তু সব জায়গায় অ্যালাউ নেই। তো আমরা এখন খেতে বসে পড়েছি আর আমরা এখন খাচ্ছিও। তো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর অনেকেই আমাকে বলেছে যে দেওঘরে যাচ্ছ ভিডিও শেয়ার করো বলেছে, সেই জন্য ভিডিওটা শেয়ার করলাম। যেহেতু ঘুরতে এসেছি ভিডিও করা সেরকম হয় না, আর আমার ওই চ্যানেলের ভিডিওগুলোও বন্ধ রেখেছি, তো সেক্ষেত্রে এখানে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। তো সেই জন্য আমরা এখন খাচ্ছি, আর আবার খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা এখন খেয়ে নিয়েছি, আর আমরা এখন খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে আসলাম। আর এখন হচ্ছে আমরা
এই যে আছে যে যেখানে বসে ওখানে।
সামনে ক্যামেরা অ্যালাউ হবে না, তো সেই জন্য আমি সামন থেকে তোমাদেরকে দেখাতে পারবো না। তো আমরা এখন রুমে চলে আসলাম। আমরা যে রুমটা নিয়েছি তোমাদেরকে দেখাইনি। আমরা একটা লোকের বাড়িতে রুম নিয়েছি, এই রুমটার মধ্যে আমরা থাকবো। দশজন এসেছি আমরা, দশজন আমরা এখানে থাকবো। তো দুটো বিছানা রয়েছে আর একটা নিচে করবে, তো তিনটে বিছানা হয়ে যাবে। তো আমরা সবাই এসেছি, আর কেউ কেউ বাকি রয়েছে, ওরা এখনো আসেনি। তো আমরা এখন একটু ফ্রেশ হয়ে আমরা এখন শুয়ে পড়বো, আর ওরা এখনো আসেনি। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।